আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছে ভালো আছে, সুস্থ আছে। আমিও বেশ ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। আশা করব প্রত্যেক দিনের মতো আমার আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো ওই যে গত পরশুদিন আমি বার্থডে পার্টি গিয়েছিলাম, তোমাদের তো বলেছিলাম। তো এই দেখো একটু ভিডিও করে নিয়েছি, আমি করতাম না আসলে, তোমরা অনেকে বন্ধুরা বলেছিলে যে একটু করতে, সেই কারণে করেছি। তো এখানে দেখো, এখানে দুটো করে লুচি দেওয়া হয়েছে আর একটু মটরের তরকারি, সাথে কিন্তু পায়েসও আছে। তো যাই হোক বন্ধুরা, আমার যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে দিও। তো এই ছোট্ট ভিডিওটা অনুরোধ রইল, তোমরা সবাই দেখে যেও। তো যাই হোক বন্ধুরা, এদিকে এখন কেক কাটার সময় হয়ে গেছে, তোমরা সাথে থেকো ভিডিওটা। তো দেখো বন্ধুরা, এদিকে আমার কিউট বোনটি এখন কেক কাটছে, আর ও না আজকের অনেক খুশি আছে বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো ও কেমন খুশিতে আছে। ওকে বলেছিলাম কী গিফট নিবি, ও বললো আমি ডল নেবো। তো ওর জন্য একটা ডল কিনেছি, তোমাদের দেখানো হয়নি বন্ধুরা, আসলে টাইম ছিল না, লাইভটা বন্ধ করেই মানে আমি তারপরে কিনতে চলে গেছিলাম, এসে নিয়ে তারপরে ওর কাছে গিয়েছিলাম বার্থডে পার্টিতে, সেই কারণে দেখানো হয়নি বন্ধুরা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো।